এখানে হইতেছে মানে কোনো মালিক নাই, কেউ নাই। এখানে হইতেছে একটা টাকার বাক্স পর্যন্ত আছে, যে আমি এখান থেকে নিজে নিয়ে, আর এখানে হইতেছে এটা প্রাইস দেওয়া আছে, ওইটার প্রাইসটা দেখে আমি যত টাকা নিয়েছি সেটা এই বক্সে রেখে দিতে হয় আর কি। হ্যাঁ, তো এটা আসলে খুবই আসলে অস্ট্রেলিয়ানরা অনেক অনেস্ট, যার কারণে তারা আসলে মানে এরকম একটা ই করে রাখছে। আমরাও অনেস্ট। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এখানে কি কি আছে। আমি আপনাদেরকে একটু ক্যামেরা দিয়ে একটু দেখাচ্ছি আসলে এখানে কি কি প্রোডাক্ট আছে, কি পাওয়া যায়, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এটা হইতেছে মেনু, এটা হইতেছে পেমেন্ট বক্স, এখানে টাকা রাখতে হয় আর কি। এখানে একটা ক্যালকুলেটরও আছে দেওয়া। তারপর কি কি পাওয়া যায় দেখেন। সো এখানে কোনো মালিক নাই, কেউ নাই। উনি কিন্তু মাত্র আসছে, উনিও মানে কিছু কিনতে আসছে আর কি। সো দেখেন।